Bangladesh ফুটবলের সবচেয়ে বড় বিজ্ঞাপন হয়ে আসছেন হামজা চৌধুরী। ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে লাল সবুজের পথ চলা শুরু করবেন হামজা। মার্চের পঁচিশ তারিখ তার অভিষেক চূড়ান্ত হলেও তার আগমন নিয়ে রয়েছে অনেক জল্পনা কল্পনা। কখন বাংলাদেশে আসবেন হামজা, কবে অনুশীলনে যোগ দিবেন, এসব নিয়ে সমর্থকদের মধ্যে আগ্রহের কমতি নেই। তবে এখনও পুরোপুরি চূড়ান্ত না হলেও হামজার বাংলাদেশে আগমন ও পরবর্তী সূচি প্রায় তৈরি হয়ে গিয়েছে। ফিফা উইন্ডোর আগে শেফিল্ড ইউনাইটেডে হামজার শেষ ম্যাচ ষোলোই মার্চ, এরপর আঠারোই মার্চ বাংলাদেশে আসবেন তিনি। তবে ঢাকা নয়, তার বাংলাদেশে আগমন শুরু হতে পারে সিলেট থেকে। জাতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী হবিগঞ্জে পরিবারসহ একটি দিন কাটাতে চান হামজা। সেই সফর চূড়ান্ত হলে পরিবারসহ সিলেট বিমানবন্দরে অবতরণ করবেন হামজা চৌধুরী। আঠারোই মার্চ দিনব্যাপী তার হবিগঞ্জ সফরের সম্ভাবনা রয়েছে। নিরাপত্তা সহ বিভিন্ন বিষয় নিয়ে চলছে পর্যালোচনা। সেই ক্ষেত্রে হবিগঞ্জ থেকে ঢাকায় এসে বাংলাদেশ দলের সঙ্গে যোগ দিবেন হামজা। বিশ মার্চ দলের সঙ্গে ভারত যাওয়ার কথা তার। হামজার মতো তারকা খেলোয়াড়ের আগমনে বাফুফের পক্ষ থেকে বর্ণাঢ্য আয়োজনে বরণ করার পরিকল্পনা ছিল, কিন্তু হাতে সময় কম থাকায় সেটা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। কারণ হবিগঞ্জ সফরে গেলে ঢাকায় এসে খুব একটা সময় পাবেন না তিনি। তাই বাফুফে সিলেট বিমানবন্দরে তাকে বরণ করার পরিকল্পনা করছে। একই সঙ্গে হবিগঞ্জ সফরে হামজার সবকিছু ব্যবস্থাপনার দায়িত্ব বাফুফে নিচ্ছে বলে জানা গেছে। Said Ibn Shams, Offside.